এই মুহূর্তে এক পুলিশ কর্মী আহত হয়ে পড়েছেন, পুলিশ কর্মী তিনিও আহত হয়েছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একজন পুলিশ কর্মী তিনি কিন্তু আহত হয়ে পড়েছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একজন পুলিশ কর্মী আহত হয়ে পড়েছেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশ কর্মীকে নিয়ে যাওয়া হচ্ছে, তিনি আহত হয়েছেন, তাকে নিয়ে যাওয়া হচ্ছে।
I think one is a bit serious, others are uh, small uh, injuries, and uh, uh, they are around ninety prisoners that we have come to know as of now.
দর্শক, এটা গতকালকের গতকালকের ভিডিও। কালকে তো পুলিশ লাঠিচার্জ করেছে, মারাত্মক লাঠিচার্জ, মেরে ফাটিয়ে দিয়েছে পুলিশ। অনেক শিক্ষক শিক্ষিকা তারা সব মানে চিকিৎসাধীন রয়েছেন, হাত পা ফাটিয়ে দেওয়া হয়েছে। তো সেখানে কোথাও হয়তো একটা মানে যেটা হয় আর কি, যখন পুলিশ লাঠিচার্জ করে তখন একটা প্রতিরোধ হয়, তারপরে প্রতিবাদ হয়। তো সেখানে ওই রকম একটা মানে হিট অফ the moment, তো ওই রকম একটা অবস্থা, সেখানে একটু মানে পুলিশ লাঠিচার্জ করছে তো পুলিশের বিরুদ্ধে একটা ক্ষোভ এসে যায়। তো সেই ক্ষোভের জায়গা থেকে যেটা বুঝতে পারছি যে একটু আর কি ওই ধাক্কাধাক্কি হয়েছে, মানে পুলিশ তো লাঠিচার্জ করেছে, প্রচুর প্রচুর লাঠিচার্জ করেছে। তো সেই অবস্থা হয়তো একজনকে দিয়ে ঠেলে দেওয়া হয়েছিল, মানে ঠেলাঠেলি হয়েছিল। তারপর দেখুন উনি আবার লাঠি কেড়ে মানে মানে কি মানে করতে চেয়েছিলেন, মানে পাল্টা মারতে চেয়েছিলেন, তারপর আবার অন্যরা খানিকটা হয়তো থামিয়ে দেন। কিন্তু দর্শক ভালো করে লক্ষ্য করুন, ওনাকে যেভাবে হ্যাঁ কিল ঘুষি একটু পিছন দিক থেকে হয়তো মারার চেষ্টা হয়েছে, আদৌ ওনার শরীরে পড়েছে কিনা, মাথাতে যেখানে হাত দিচ্ছেন মাথায় কি পড়লো ঘুষিটা? আহ পেছন থেকে পিঠের দিকে তো পড়লো মনে হচ্ছে, তাই না? না মাথায় সামান্য হয়েছে, লেগেছে নাকি খানিকটা? প্রথমের দিকে হাতে খানিকটা লেগেছে নাকি?
আচ্ছা, ওই ওই যে ঠালাঠালি সামান্য হয়তো একটা একটু পেছন দিকটা আঁচড় টাইপের, বা মানে এই পিঠের দিকটা তো আমার মনে হচ্ছে বেশি, এই ঘাড়ের কাছটা বেশি পড়লো, মাথা তো খানিকটা চাটি টাইপের লেগেছে, মানে ঘুষি টাইপের। কিন্তু দর্শক, আমি যেটা বলতে চাই যে কিল ঘুষি পুলিশের গায়ে পড়েছে এটুকু বলা যায়, কিন্তু তারপরে এই পুলিশ কর্মীর যে যেটা উনি দেখালেন, মানে ছবিতে যেটা এলো, এটা কি খুব মানে অভিনয় করলেন দর্শক? এটা কি অভিনয় করলেন? কারণ উনি মানে ওনাকে যেভাবে ধাক্কাধাক্কি করা হলো, যতটা মানে কিল ঘুষি পড়েছে, তা তারপরে উনি যেভাবে মাটিতে শুয়ে পড়ে একেবারে চোখ উল্টে দিচ্ছিলেন, চোখ উল্টে দিচ্ছিলেন, দর্শক দেখুন আমি বড় করে দেখাচ্ছি, একেবারে চোখ উল্টে দিয়ে এমন মনে হচ্ছে যে যাই যাই অবস্থা। তারপরে জল টল দেওয়া, আহ মানে পুলিশ কর্মীরা টেনে প্রথমে টেনে নিলেন, মানে যখন উনি লাঠিটা নিয়ে মারতে যাচ্ছিলেন, তারপরে যেভাবে উনি একেবারে চিতিয়ে পড় মানে কিরকম একটা থিতিয়ে পড়লেন, যেন মানে সেন্সলেস হয়ে গেছেন, মানে মাথায় গোটা মাথায় মানে কিরকম মানে এটা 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 কি সত্যি এতটা আঘাত প্রাপ্ত হয়েছে, নাকি একটা ড্রামা করলেন, একটা সিন ক্রিয়েট করলেন? কারণ পুলিশের সিন ক্রিয়েট করতে হয়, কারণ এই ধরনের ঘটনা ঘটলে পুলিশ তো আবার পাল্টা কেস করবে, যারা যাদের মানে অন্য পক্ষের অভিযোগ তো পুলিশ শুনবে না, সে অর্থে পুলিশ পাল্টা অভিযোগ করবে যে আমাদেরকে মেরেছে, আমাদের কাজে বাধা দিয়েছে বলে পাল্টা কেস করবে। তার জন্য খানিকটা কেস সাজাতে হয়, এবং পুলিশ কেস মানে কেস খুব ভালো সাজাতে জানে। পুলিশ মন্ত্রী তো সাজানোর কথা বলে থাকেন না, সে তো শুনেছেন আপনারা সেই নানুর কেসে কিরকম মন্তব্য এসেছিল। তো ওনারা বেশ সাজিয়েওছেন, ওনারা নাকি বেশ সতেরো না কতজনের নামে নাকি মামলা করেছেন, শিক্ষক শিক্ষিকা তারা পুলিশের কাজে বাধা দিয়েছেন, পুলিশকে মারা হয়েছে এইসব বলে, সরকারি কাজে বাধা, যেগুলো কমন কথা আর কি, সেগুলো করা হয়েছে। তো মামলাটা ঠুকে দেওয়া হয়েছে, পাল্টা মামলা। আমি গতকাল গতকালকে বলেছিলাম না যে দেখবেন পাল্টা ঠিক মামলা হয়ে যাবে, পাল্টা মামলা। পুলিশ কতটা আক্রান্ত হলেন কি না হলেন সেটা না, কেস রেডি থাকে যে পাল্টা কেস দেবো, পুলিশের কাজে বাধা, মানে এইসব বলে টলে কেস দেওয়া হবে। তাই হয়েছে আজকে, তাই কিন্তু হয়েছে বিষয়টা। তো আজকে এই ভিডিও পুলিশও দেখানোর চেষ্টা করেছে, দেখো আমাদের উপর আক্রমণ। তো আমি সেই জন্য আজকে দেখছিলাম ভিডিওটা, তো যা করেছেন পুলিশ কর্মী মারাত্মক, মানে আমার লাগলো যেটা একটা মারাত্মক মানে ড্রামা টাইপের লাগছে দর্শক, আমার লাগছে, আপনাদের কি মনে হচ্ছে আমি জানি না, আপনারা বলবেন। এই যে লাঠি নিয়ে যখনই মারতে যাচ্ছিল তখন তখন পর্যন্ত ফিট, আরে পুলিশ কর্মী তাতে বডি ফিটনেস আছে, কে পেছন থেকে একটা ঘাড়ের দিকে ধাক্কা ধাক্কি দিলেন দুটো, একবারে চিৎপটাং হয়ে হয়ে যাবেন হয় নাকি? এই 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 বডি ফিটনেস, এই বডি ফিটনেস আসলে ওই যে সাজাতে হবে আমার ধারণা। তখন ওই ওই যে ধরে তারপর বাকি যারা দেখুন না একবারে না জল দিতে হবে আর দিতে হবে বলে একবারে কাছে টেনে, হ্যাঁ মাথা মুড়িয়ে বসিয়ে দিয়ে শুইয়ে দিয়ে, আর উনিও আর কি খানিকটা বেশ একবারে চিৎপটাং, চোখ উল্টে দেওয়ার কাম।
চোখ উল্টে দেওয়ার কাম। আমি তো প্রথমে শুধু এটুকু দেখেছিলাম, আমি যখন তাহলে সত্যি মনে হয় খুব সিরিয়াস ব্যাপার, তারপরে দেখলাম পুরোটা পুরো ভিডিও যখন দেখলাম, এই এই আঘাতে তো এতটা তো এরকম হওয়ার কথা না, পুলিশ কর্মী এতটাই আনফিট, আর মাথাতে তো সেরকম বড় আঘাত তো আমার লাগ মানে লেগেছে বলে মনে হলো না। একটা কিল ঘুষিতেই পুলিশ যদি কেলিয়ে মানে এরকম চিৎপটাং হয়ে হয়ে যান, কি করবেন? ওই ফাঁকা মাঠে লাঠি চালাতে পারে পুলিশ, নিরস্ত্র মানুষ, সাধারণ মানুষের উপরে পুলিশ লাঠি চালাতে পারবে। কাউন্টার যখন হবে কাউন্টারে দাঁড়াতে পারবে না পুলিশ, যদি এই বডি ফিটনেস হয় পুলিশের। তো যাই হোক দর্শক, এখন এইসব দেখিয়ে আহ পুলিশ এখন লাগাতার মানে অনেকের নামে কেস করছে আর কি, সব চিহ্নিত করে পুলিশ নাকি কেস করছে। পুলিশ যে ওই রকম লাঠিচার্জ করলো, তারপরে ওই তৃণমূলের নেতা সব্যসাচী দত্ত লোকজন নিয়ে এসে যা করলেন গতকালকে, তাদের বিরুদ্ধে কোনো কেস হচ্ছে না, তাদের বিরুদ্ধে ধরাধরি কিছু হচ্ছে না। শিক্ষক শিক্ষিকারা কেন এরকম করেছেন? মানে পুলিশের হাতে লাইসেন্স আছে, ওরা যা খুশি করবে, মারবে, ধরবে, ফাটিয়ে দেবে, যা খুশি করবে, কিন্তু পাল্টা প্রতিরোধ করা, ক্ষোভের জায়গা থেকে খানিকটা ধাক্কাধাক্কি করে মানে বিরত রাখার চেষ্টা, সেটা করলে কিন্তু দোষ হয়ে যাবে। সেটা তো সাধারণ মানুষ না, তার তো কোনো অধিকার নেই। পুলিশের যত অধিকার, পেটাও, শুধু পেটাও, শুধু পেটাও। তো কখনো কখনো একটু মানে উল্টো দিকে বিষয়টা হয়ে যায়, এটাও পুলিশকে ভাবতে হবে। যেভাবে ক্ষোভের শিকার, মানে যেভাবে ক্ষোভ বাড়ছে মানুষের না, এটা তো হালকার উপর দিয়ে গেছে, যদিও এরকম করা ঠিক না, আমি এটাকে এটাকে কখনো আইনত বলবো না, কিন্তু এটা কি হচ্ছে, শিক্ষক শিক্ষিকা ওনারা কিন্তু ওনারা কিন্তু পুলিশকে মারার লোক না, ওনারা কিন্তু পুলিশকে মারার লোক না, তারপরেও ওনাদের এইরকম মানে অবস্থা হয়ে যাচ্ছে। তারপরে বুঝতে হবে যে পরিস্থিতি কোন দিকে, পরিস্থিতি কোন দিকে, তাহলে পুলিশের প্রতি ক্ষোভটা কেন এত বাড়ছে বুঝতে হবে। পুলিশ যা আচরণ করেছে গতকালকে, আমি তো কালকেই বলেছি, যেন পুলিশ জঙ্গি পেটাচ্ছে, এমনভাবে পুলিশ মেরেছে। মানে একটা পরিস্থিতিকে সামাল দিতে গেলে পুলিশ এইভাবে লাঠিচার্জ করবে, মেরে ফাটিয়ে দিয়েছে দর্শক। আমি সেসব ভিডিও দেখাতে পারছি না, সেসব ভিডিও দেখাতে পারছি না। ইনি তো একটু আহত জখম হয়েছেন বলে কত লোক এসে জল টল দিয়ে পুলিশ কত কি করছে। আর কালকে যারা জখম হয়েছেন তাদেরকে যে হাসপাতালে নিয়ে যাওয়া হবে, একটা অ্যাম্বুলেন্স পর্যন্ত পুলিশ দেয়নি, এদিকে লাঠি নিয়ে চলে এসছে। তো এসব দেখলে শুনলে ক্ষোভ বাড়বে না? তবে কখনোই আমরা বলবো না যে পুলিশের উপরে হাত তোলাটা ঠিক, সেটা আমরা কখনো বলবো না, কিন্তু মানুষের ক্ষোভ বাড়ছে সেটা কিন্তু বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। আর একটা ভিডিও আমি দর্শক দেখাবো যেটা সোশ্যাল মিডিয়াতে এসছে। এই যে বললেন না একজন সিরিয়াস আর উনিশ জন না কতজন সব জখম বললেন না পুলিশের তরফ থেকে প্রেস মিট করে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, সব ধরা হবে, ব্যবস্থা করা হবে, হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তো আজকে আর একটা ভিডিও এসছে দর্শক, যে একজনকে তো না হয় এরকম পড়ে চিৎপটাং হতে দেখলাম, কিন্তু জানেন হাসপাতালে আরো সব কারা গেছেন মেডিকেল করাতে পুলিশের, এবং সেখানে গিয়ে তারা সব অন্যদের নজরে পড়ে গেছেন, জখম খুঁজে পাওয়া যাচ্ছে না, জখম বলা হচ্ছে কিন্তু জখম খুঁজে পাওয়া যাচ্ছে না, তো তাদেরকে ধরা হয়েছিল, মানে ওনারাই ওনারাই একটা অংশ ধরেছিলেন তাদেরকে। দেখুন কিরকম আহ মানে চেস করছিলেন যে আপনারা কেন এসছেন, আপনাদের কোথায় আঘাত বলে। দেখুন না একটা ভিডিও দেখাচ্ছি, এটাও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। মানে পুলিশ কত ড্রামা করবে, কেস খাওয়ানোর জন্য কত ড্রামা করবে। দেখুন হাসপাতালে, বিধাননগর হাসপাতালে পুলিশের একটা একটা টিমকে পাঠিয়ে দেওয়া হয়েছে, যাও মেডিকেল করো, আঘাত আঘাত বলে। তবে তো কেসটা কেসটা ঠোকা যাবে না ভালো করে। তো সেখানে ওই মানে চাকরিজীবীরাই মনে হচ্ছে, চাকরিচ্যুতরা তারা মনে হচ্ছে পৌঁছে গিয়েছিলেন। তো সেখানে কিরকম অডিও এসছে দর্শক দেখুন, তাহলে বুঝতে পারবেন কি ড্রামা হচ্ছে।
আমরা ঢুকতে পারছি না।
পুলিশ কেন এখানে এর ভেতরে?
একবার মারার সময় দেখুন, ইনজুরি খুঁজে পাওয়া যাচ্ছে না, ইনজিওর্ড পুলিশদের কোনো ইনজুরি খুঁজে পাওয়া যাচ্ছে না। They are injured police,
গেল তাদেরকে ধরুন।
injured police, injured police, যাদের কোনো ইনজুরি। আবার দেখছে, আবার দেখছে। সকালবেলা বললো চেপে ধরুন, চেপে ধরুন, আর এখন ড্রেস পরে না, ওদের না না, ওরা পড়াশোনা করবে না, ওরা ঘুষ দিয়ে চাকরি পাবে।
পড়াশোনা করবে
দেখুন ইনজিওর্ড পুলিশ, দেখুন দেখুন injured police, they are injured police,
বাচ্চারা আছে, তারাও পড়াশোনা করবে,
injured police, যাদের কোনো ইনজুরি খুঁজে পাওয়া যায়নি। ইনজিওর্ড পুলিশ, ইনজিওর্ড পুলিশ, যাদের কোনো দেখুন বিধাননগর হসপিটাল, দেখুন এখানে কেন পুলিশ, এখানে কেন ইনজুরি খুঁজতে এসছে পুলিশ।
সকালবেলা সকালবেলা তো আপনিই বললেন,
সকালবেলা তো আপনিই বললেন চেপে ধরুন, এই তো স্যার সকালবেলা বলেছেন ইনি চেপে ধরুন, চেপে ধরুন, চাকরি করা এত সহজ। তারপরে পুলিশের উর্দি পরে বাগছে। দেখুন ইনজুরি পুলিশ, ইনজিওর্ড পুলিশ, উনি এই যে ইনি উস্কে এসছেন আমাদের, ইনি উস্কে এসছেন।
চেপে ধরুন, ভালো করে চেপে ধরুন। চাকরি যাওয়া এত।
পালিয়েই গেলেন, যেভাবে সব ধরেছিলেন যে ইঞ্জুরি খুঁজতে এসছেন, কে একজন আবার নিয়ে আবার হাত বাঁকিয়ে রেখেছেন কেন কে জানে। কি বলবেন দর্শক, কোনটা সত্য কোনটা মিথ্যা, কতটা ড্রামা কতটা কেস সাজাচ্ছে, কি বলবেন কি বলবেন। ওই তো দেখলেন একটু ধাক্কা ধাক্কিতেই একটু হয়তো মাথার দিকে কেউ ঘাড়ের দিকে একটু ঘাড়ে দিয়েছে, কিলঘুষি পড়েছে, কটা একটা পড়েছে, কিন্তু তাতে উনি তো বেশ তো ফিট, বেশ তো ফিট, এই তো লাঠি নিতে বেশ ফিট ফিট বেশ তো মারতে যাচ্ছিলেন। তারপরে হঠাৎ করে চিৎপটাংটা কেন হয়ে গেলেন, এটাই তো বুঝে উঠতে পারছি না যে এক্স্যাক্টলি আঘাতটা কতটা গুরুতর, কতটা আঘাত আর কতটা প্রত্যাঘাত করার জন্য কেস দিয়ে কেস সাজানোর চেষ্টা, এটা তো প্রশ্ন উঠবেই দর্শক, তাই না? যাই হোক, যদি বলেন যে হ্যাঁ এটা একটা ড্রামা, তাহলে কিন্তু ড্রামার জন্য পুরস্কার অস্কার দেওয়ার দাবি উঠতে পারে। যদি এটাকে ড্রামা হিসেবে সত্যি আপনাদের মনে হয় যে পুলিশ বিরাট ড্রামা করেছেন এই ঘটনাকে অন্যভাবে ঘোরানোর জন্য, তাহলে কিন্তু অস্কার দেওয়া উচিত এই পুলিশ কর্মীকে। দর্শক বলবেন যদি আপনাদের কিছু বলার থাকে, আপনাদের কি মনে হচ্ছে যেটা আমি ভাবছি যে ড্রামা নাকি সত্যি আঘাত আঘাত হয়েছে, আমার কি বোঝাই ভুল হচ্ছে? আমরা ভুল সংশোধন করে দেবেন যদি আপনাদের কিছু মনে হয়, অবশ্যই বলবেন যা বলার, কমেন্টে নজর রাখবেন Arambagh TV তে।